দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা মর্গ এলাকায় আছি। মর্গ এলাকায় আমরা যতদূর জানতে পেরেছি বরগুনা য় স্বামী র হাতে স্ত্রী খুন। এ পর্যায়ে আমরা আসলে সেই স্ত্রীকে উদ্ধার করে পুলিশ কিন্তু মর্গে নিয়ে আসছে, জেলা সদর হাসপাতালের মর্গে। এখানে কিন্তু আসলে উৎসুক জনতা কিন্তু আসলে এই মৃত্যুর খবরে এখানে ভিড় করেছে। দেবাংশ আমি থানায় কিন্তু একটু রাসেল ভাই কি আসলে জানেন একটু যদি বলতেন।
ও ওরা হলো আমাদের বাসায় ভাড়া থাকতো।
হ্যাঁ, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
ও প্রায় দেড় বছর দেড় বছরের মতো।
হ্যাঁ।
একদিন ওদের মধ্যে কোনো দ্বন্দ্ব কলহ আমরা দেখিনি।
হ্যাঁ।
আজকে সন্ধ্যায় হঠাৎ করে আমি একটু বাইরে বেরোইছি, বাসা থেকে ফোন আসছে তো এরকম যে বাসার মধ্যে যেন কি ঝামেলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমি আসছি, এসে দেখি দেখি যে ওই ওই ওনার বড় বাচ্চাটা চিকরা চিকরি করে, আর দেখলাম যে ওই মহিলা ফ্লোরে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
এই তাৎক্ষণিকভাবে আর প্রচুর রক্ত বেড়ে যাইতেছে।
হ্যাঁ
আমি ট্রিপল নাইনে ফোন দিলাম আর ওই হসপিটালে ফোন দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
এবার পুলিশের সহায়তা নিয়ে আর ওই অ্যাম্বুলেন্স চলে গেছে, আমি হসপিটালে নিয়ে আসছি। এতটুকুই আমার জানা।
এই পুলিশ এখন উদ্ধার করে তারে জেনারেল হাসপাতালে ভর্তি করে।
হ্যাঁ, পুলিশের সহ তাতে
কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা করলে মর্গে নিয়ে যায়, এই তো। দর্শক, এখানে কিন্তু এলাকাবাসী, ও ওনারা আপনাদের বাসায় ভাড়া থাকতো?
হ্যাঁ, আমাদের বাসা ভাড়া এখনো তো আছে।
এখনো ভাড়া থাকে? আছে। ওরা কি কাজ করে স্বামী?
ওই স্বামী ব্যবসা করে আর স্ত্রী ওই পূবালী ব্যাংকে চাকরি করে।
স্বামী আবু কালাম ব্যবসা করে।
হুম,
আর স্ত্রীর নাম কি?
আসমা।
আসমা।
আরো কি নাম আছে, আমরা এই নামেই জানি আর কি।
ধন্যবাদ দর্শক, আমরা আসলে শুনলাম এই এলাকায় কিন্তু মর্গ এলাকায় কিন্তু উৎসুক জনতা আসলে তারা তাদের প্রতিবেশী যারা তারা কিন্তু ভিড় করেছে।
পারে আইবে না বলে নাই কান্দে আইবে না, না ফোন করো না।
এখন কোনো কিছু জানা গেছে সঠিক ব্যাপার?
কেউ জানে না, কোনো তথ্য নাই।
প্রতিবেশী আপনারা
প্রতিবেশী হলেও ওখানে ওখানে তো ভাড়া বাড়াই গেছে,
প্রতিবেশী ছিলাম, কিন্তু ওখানে থাকতো না, থাকতো লেকের সামনে ভাড়া, লেকের সামনে ভাড়া থাকতো।
লেকের সামনে ভাড়া।
লোকেশনে বাড়াই গেছে।
হ্যাঁ,
এই দীর্ঘদিন ধরেই হয়তো বোর সাথে যেটা জানা গেছে
হুম,
অনেক গ্যাঞ্জাম গেছে আমাদের অনেক গ্যাঞ্জাম গেছে।
গ্যাঞ্জাম ছিল। হ্যালো,
তিনি গ্যাঞ্জাম গেছে।
ওই স্বামী স্ত্রী পারিবারিক সমস্যা নিয়ে অনেক গ্যাঞ্জাম গেছে, সালিশি বিচার হয়েছে দুই একবার।
না আপনি কই?
তারপরে লেকের পরে ভাড়া গেছে।
আরে মরে গেছে, কথা কইবে কি মিয়া,
আর ওই নবী ঘটনা ঘটছেন কি নিয়ে ওই কিছু তা তার জানি না।
মারি হেলাইছে মিয়া, কথা কইবে।
তার ছেলে মেয়ে আছে এখন?
তা এক ছেলে এক মেয়ে ওই আছে।
পাও না তুই আমরা এই জরুরি বিভাগে পাওয়া,
না। আসো আসো, দেখ দেখে আসেনি, আসো দেহি না, আসো।
জরুরি বিভাগ যা পাবে তুই যা জরুরি বিভাগ পাওয়া।
আমরা দর্শক এই মুহূর্তে কিন্তু জেনারেল হাসপাতালের প্রাঙ্গণে আছি। আমরা জানতে পেরেছি বরগুনায় আবু কালাম নামের এক স্বামী তার স্ত্রীকে হত্যা করে থানায় আত্মসমর্পণ করেছে। কিন্তু এইটা আমরা ধরো কিন্তু হাসপাতালে
চার সাড়ে চার বছর।
রাকামণি
কিসের ওই যে তোমার নানা, তোমার নানার নাম কি?
আর ভাই আছে না আরো ছোট,
এটা আলাদা।
হুম
এই একটু ধরো
এবার একটু ধরো পড়ে যায়। আসলে আমরা তার এই মেয়ে ব্যাগটা ধরেন, রাকামণি তার মেয়ে।
এই ব্যাগটা ধরেন কেউ।
দাদুর নাম করিম আছে।
আমরা দর্শক এই মুহূর্তে জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে আছি। এরা কিন্তু আসলে এই যে মহিলাকে আসলে হত্যা করা হয়েছে তার মেয়ে রাকামণি।
আরে ধরে কান্দেন না, আরে ধরে কান্দেন না, আরে ধরে কান্দেন না, আরে ধরে কান্দেন না।
আশেপাশে কেউ আছে? আশেপাশে কেউ আছে?